হবে এটা ঠিক হবে?
কি
ঠিক হবে?
ঠিক হবে কি? ঠিক তো হয়ে গেছে।
প্রবলেম কী ছিল?
প্রবলেম ছিল ফ্রিজ, এইটা দু হাজার সালের এসি, এটা বহুদিন ধরেই মানে বাজে অবস্থায় পড়া পড়া ছিল। তো যে কোনো কারণে আমি একসময় এসিটা দেখি, দেখে বললাম আমি ঠিক করে দেবো। তা এর যে মালিক সে বললো ঠিক আছে ঠিক করে দাও, যা খরচা করে দেবো। যাই হোক, মাদারবোর্ডে প্রবলেম ছিল, মাদারবোর্ডটা আমি চেঞ্জ করে দিয়েছি। মাদারবোর্ড আমি চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে দিয়ে নতুন মাদারবোর্ড দিয়ে নতুন মাদারবোর্ড দিয়ে আগে রিমোট কন্ট্রোল সিস্টেম ছিল ছিল কিন্তু তার বাইরে আমি নতুন করে রিমোট ফিমোট সব দিয়ে দিয়েছি। আর কারোর যদি এসিতে মাদারবোর্ড সমস্যা হয় বা আউটডোরে কোনো সমস্যা হয়, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি অবশ্যই মানে ব্যবস্থা করে দেবো।
আজকে আমরা এটা এসেছি কোথায়?
এটা আমরা এখন বর্তমানে গোপালনগরতেই আছি, গোপালনগরেই আছি, ঠিক আছে?
জায়গা,
হ্যাঁ, গোপালনগরেই আছি। যেটা খুব পুরনো এসি, দু বছর, Lucky lucky pharmacy, Lucky medical যাকে বলা হয়, লাকি মেডিকেল, গোপালনগর স্টেট ব্যাংকের পাশে।
মালিকের নামটা বল।
তো এই এসিটা অনেকদিন ধরেই অবস্থা খারাপ ছিল, পুরো ভালোভাবে দেখান, পুরো ইঁদুরে খেয়ে পুরো মানে জল পড়ে জলে ভিজে বহুদিন ধরে নষ্ট হয়ে পড়েছিল, বন্ধ পড়েছিল।
এসিটা বন্ধ হয়ে পড়েছিল।
আর আমি এখন এসি পুরো রান করে দিয়েছি এবং চলছে,
খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। আরেকবার লাইনটা দে।
খুব সুন্দর চলছে। এখন দেখা যাক,
পুরো বন্ধ ছিল, এখন
পুরো বন্ধ ছিল। এই যে
সুন্দর হাওয়া হচ্ছে।
এর টোটাল প্যানেল দিয়ে টোটাল সব কিছু দিয়ে রিমোট কন্ট্রোল কন্ট্রোল সব কিছু কমপ্লিট করে দিয়ে আমি নতুন প্যানেল সিস্টেম করে দিয়েছি। টোটাল এসিটা এখন চলছে। দু হাজার সালের এসি, দু হাজার আঠেরো সাল থেকে পড়েছিল এসিটা, এখন মোটামুটি চলছে ভালো, জল ভালো, ঠান্ডা হচ্ছে, জল বেরোচ্ছে।
ঠান্ডাও তো একবারে সুন্দর ঠান্ডা হচ্ছে।
আশা করছি এতে আর কোনো প্রবলেম হবে না।